কত টাকা করে কাঁঠাল কোনটা আনছেন এই দিনে?
পঞ্চাশ লাইনতেই পারে
কত করে?
একশো টাকা জানছি
খাইতে ইচ্ছে হয়েছে বাবা। আচ্ছা ডিম, মুরগি কত?
একদমই তারপরে ভালোই চলে
সব পঞ্চাশ টাকা। আচ্ছা, এত ছোট ডিম পঞ্চাশ টাকা, আমি তো জানি ষাট টাকা হালি।
না
আপনার বাড়ি কই?
পেরেছ
ফেরির সর। কতদিন ধরে ব্যবসা করান?
এই দু তিন মাস ধরে
নতুন নিছেন? ও,
তো ষাট টাকা ব্যবসা করে আছি।
কয় টাকা লাভ করেন এই এক হালি ডিমের মধ্যে?
এই ছয় টাকা।
ছয় টাকা লাভ করেন। তাহলে তো
এখন স্যার বেনাদল ঘুরে দুই বিশ হাজার দিন কত হয়? এক একশো একশো দেড়শো টাকা হয় না।
বলেন, হায় রে, এত কম টাকা দিয়ে কেমনে হয়?
লই হয় লই হয় লই হয়
খুব শখ যে একটা কাঁঠাল খাবো।
না।
না, দেখেন এই ব্যবসাগুলো কিন্তু অনেক আগে হতো।